আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর একটা ডেজার্ট বানাবো। আজকে মহব্বতের শরবত বানাবো। এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি এক লিটার, এক লিটার জাল করে একদম ঘন করে নিছি। আর এখানে আমি চিনি দিয়ে দিব। এখানে লাল চিনিটা দিয়ে দিলাম আমি। লাল চিনিটা একটু মিষ্টি পরিমাণে বেশি থাকে, আর যে যেরকম মিষ্টি খান সেরকম দিবেন। দেখেন চিনিটা আমি ভালো মতো, আর দুধটা ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই দুধটা ঠান্ডা করে নেবেন, ঠান্ডা না করলে কিন্তু ভালো লাগবে না। দেখেন যে ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নিলে কিন্তু ভালো লাগবে, তাছাড়া ভালো লাগবে না। আর এখান দিয়ে দিলাম আমি রুহআফজা। দেখেন এই যে কি সুন্দর কালার হয়েছে, একদম পারফেক্ট কালার দেখেন। আর দেখেন এই যে আমি এইগুলা তরমুজগুলো একটি স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আমি তরমুজগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। দেখেন এই যে সুন্দর করে কিউট করে কেটে নিছি। আর আনারগুলো দেখেন এই যে আনারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আনার নাও দিতে পারেন। দেখেন এই যে এখন আমি তরমুজগুলো দিয়ে দিব। আর এটা খেতে কিন্তু অসাধারণ। আর এখানে আমি এক চা চামচের মতো ইসবগুলো ভুসি দিয়ে দিব, কারণ ইফতারি পরে খাবো তো, ইসবগুলোর ভুসিটা একদম ভিজে যাবে। দেখেন এটা খেতে ভালো লাগে কিন্তু। দেখেন এই যে কতটা সুন্দর হয়েছে। দেখেন দেখেন এই যে হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ইসবগুলো ভুসিও দিতে পারেন। আর আমি ইসবগুলো ভুসি দিয়ে দিছি, তুতমা দিতে পারেন, আর অন্য ধরনের শরবত খাওয়ার ইয়ে আছে দিতে পারেন। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ। দেখেন এই যে পারফেক্ট হয়ে গেছে শরবত। আর এখানে আমি কিছু আনারও দিয়ে দিব। আপনারা চাইলে আনার নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আনারটা আমাদের ভালোই লাগে। আর এখানে আমি যে এটা দিয়ে দিব, তরমুজটা দিয়ে দিব। দেখেন যেহেতু তরমুজ স্পেশাল এটা, দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব বরফ কুচি। অবশ্যই একটু বরফ কুচি লাগবে, আর বরফ কুচি না ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। এটা মহব্বতের শরবত। দেখেন একদম পারফেক্ট। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। দেখেন একদম স্পেশাল হয়ে গেছে। দেখেন দেখেন হয়ে গেছে শরবতটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা বাসায় এরকম ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। অনেকে আছে ভিডিও দেখেন লাইক দেন না, শেয়ার দেন না। দেখেন একদম তরমুজের মহব্বতের শরবত হয়ে গেছে। ইফতারির কলিজা ঠান্ডা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।